মেরি Christmas বন্ধুরা, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমি তো ভালোই আছি। তা একটু ঘুরতে বেরোচ্ছি, তা থাকুন আমার সঙ্গে কিছুক্ষণ। হ্যাঁ বন্ধুরা, এই যে সাজিয়েছে সব Christmas আর জ্যাম, রাস্তায় কি জ্যাম দেখুন, কি ভিড়, লাইনের পর লাইন, শুধু গাড়ির পর গাড়ি, আর কিছু নেই। এত ভিড় হয়েছে রাস্তায়, মানে সবাই মনে হচ্ছে বাইরে বেরিয়ে গেছে, কেউ আর ঘরে আর ঢুকে নেই, সবাই বেরিয়ে গেছে, কেউ আর নেই ঘরে। আমরাও বেরিয়ে গেছি, সবাই বেরিয়ে গেছে। দু পাশে ভিড়, দেখা যাচ্ছে না, টানা যাচ্ছে না, গাড়ি চলছে, দাঁড়াচ্ছে, বন্ধ হচ্ছে, এইভাবে চলছে গাড়ি। আর পাচ্ছি না, এত ভিড় বাবারে। বন্ধুরা, আমি এখন এই আমাদের এখানে একটা চার্চ আছে, ওই চার্চে এসছি আমি আর আমার ছেলে দুইজন মিলে। আর বিশাল ভিড় দেখা যাচ্ছে, মানে শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে। তো চার্চটা মনে হয় ভেতরে ঢুকতে দেবে না, বাইরে দেখাবে। তো চলুন আমার সঙ্গে দেখুন আমাদের এখানে চার্চটা।
বন্ধুরা দেখুন কি ভিড়, আর লাইন দেখুন কত লাইন, লাইনের পর লাইন, একেবারে কত দূর পর্যন্ত যে লাইনটা গেছে তার ঠিকানা নেই। হ্যাঁ, এইভাবে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, তাও ভেতরে ঢুকতে দেবে না, বাইরে থেকে দেখতে হবে। আর ভিড় দেখুন কি ভিড়, শুধু মানুষে মানুষ, শুধু মানুষের মাথা আছে, খুব ভিড় হয়েছে। এই যে আবার এই বেলুনগুলো, এই বেলুনগুলো 130 টাকা করে, কি সুন্দর না?
हवा सर नहीं देंगे आप ही का तो रेंज में दे रहे हैं।
হ্যাঁ, 130 টাকা করে।
देखो
যে দেখুন বন্ধুরা, এই যে এই মিষ্টিটা বানাচ্ছে, এইটার নাম মিষ্টিগুলো কি সুন্দর বানাচ্ছে দেখুন,
चार तो मारा 350 दिया ला।
ভালো না মিষ্টিগুলো? এগুলো 10 টাকা করে না 20 টাকা করে প্যাকেট।
काहे ना हम गाड़ी से लेके चल चलिए, मन में खराब लगेगा, बोलेगा हम लेके आए हैं, फिर दूसरा गाड़ी लेके।
এই যে এটার মধ্যে দিয়ে বানাচ্ছে। হেলিকপ্টার, হেলিকপ্টারে দোলাচ্ছে, এটাও বেশ সুন্দর না? সুন্দর জিনিস, ভালো, ছোটোর মধ্যে বেশ ভালো। আমার তো খুবই ভালো লাগলো জিনিসটা দেখে। পাশে আবার দূরে অনেকগুলো বসেছে ছোট ছোট বাচ্চাদের জন্য খেলনা। এটা একটা, ওটা একটা, বাবারে অনেকগুলো। আবার এই যে মশারির মধ্যে ঢুকে ঢুকে লাফাচ্ছে বাচ্চাগুলো। এই যে অনেকগুলো খেলনা বেশ এসছে, দূরে দেখা যাচ্ছে। এগুলো লাফিয়ে লাফিয়ে খেলছে, কি সুন্দর। এই যে বড় বড় বাচ্চারাও খেলতে এসছে। হ্যাঁ, ভালোই খেলনাও এসছে। এবার এই যে এখানেও কিছু খেলনা এসছে। ও যে দূরে দেখা যাচ্ছে মিকি মাউস, এই যে মিকি মাউস। আর এটা একটা বাচ্চাদের ছোট দোলনা। হ্যাঁ, বাচ্চাদের সব দোলনা এসছে। মিকি মাউস দূরে, সুন্দর। ভালোই দোকানপাট বসেছে। এই যে দেখুন রাস্তার দুপাশে, এক পাশটা বেশি বসেছে, বা পাশে এটা। এই যে এখানে কিছু খাওয়ার দোকান, খাওয়ার দোকান থাকবে না এটা তো হয় না, সব জায়গায় খাওয়ার দোকান তো মাস্ট, বিশেষ করে ফুচকা, চাট এসব তো আছেই। তারপরে আবার এই যে খই ভাজা, এগুলো তো থাকবেই। হ্যাঁ, খই ভাজা তো থাকবে, বাদাম ভাজা, বিশাল দোকান, চারিদিকে শুধু দোকানে আর দোকানে বসেছে। বা পাশে, ডান পাশেও কিছু বসেছে। হ্যাঁ, আর তো এখন তো ভিড় আছে, ভালোই ভিড়, ভিড়ে ভিড়। এই যে দেখুন চারিপাশে ভিড়, আর লাইন তো দেখালাম। আর কি যে অনেক দোকানপাট বসেছে।
যে এই দোকানগুলো বিশাল বসেছে, আর আসছে এখনো লোকেরা, এখন আসছে। আমরা তো এসে এবার ফিরে যাচ্ছি বাড়ির দিকে। দেখা হয়ে গেল, ভেতরে ঢুকতে দিল না, তো কি করব, বাইরে থেকে দেখে বেরিয়ে যেতে হলো। হ্যাঁ, এইভাবে আমরা তাড়াতাড়ি ঢুকে তাড়াতাড়ি বেরিয়ে গেছি। হ্যাঁ, যে লোকজন মোটামুটি ভালোই, এই দেখুন ভিড়, এই যে যাচ্ছে লোকেরা, এত ভিড় হয়েছে বলার কথা নাই। আর সন্ধে রাত হয়ে গেছে, এখন মনে হয় 6টা প্রায় বাজে। গাড়ি ঘোড়া তো মোটামুটি যাচ্ছে। এই রাস্তাটা আমাদের খুব এই রাস্তা, কিন্তু আজকে মনে হয় এর জন্য মনে হয় যেতে দিচ্ছে না রাস্তা, এই রাস্তা বন্ধ রেখেছে, অন্য রাস্তায় ঘুরে যাচ্ছে সবাই। হুম হুম যে এই পাশের রাস্তাটা দেখুন কি ভিড়, যাচ্ছে সবাই। আর ওই দূরে দেখা যাচ্ছে লাইটিং, ওই দূরে লাইটিং, ওখানটায় হয়েছে পার্ক, রয়েছে পার্ক। আর এটা পাশের মশারি দিয়ে ঢাকা, এটা হচ্ছে পুকুর। আমাদের এখানে পুকুর মানে একটা জলের লেক। হ্যাঁ, এখানে বোটিং ফোটিং করা হয়, এসব আছে। যে আবার একটা কি সুন্দর ছোটোর মধ্যে খুব সুন্দর লাইটিং টাইটিং এর জিনিস টিনিস নিয়ে বসেছে, যে সুন্দর সুন্দর লাইটিং করেছে।
বৌদি এগুলো কত করে?
তো
20।
আবার ময়ূরের পাখা। আমি এবার ফুচকার দোকানে চলে এসেছি ফুচকা খেতে। আমি কিন্তু ফুচকা খাই না, হ্যাঁ, আমার ছেলে খাচ্ছে, তাই ওর সঙ্গে একটু দাঁড়াবো। এই যে আমার ছেলে ফুচকা খাচ্ছে, হ্যাঁ, ফুচকা লাইটে অন্ধকারে দেখাচ্ছে না মুখটা, পুরো লাইটটা দেখা মুখটা। এই যে ও ফুচকা খাচ্ছে, এই যে ও ফুচকা খাচ্ছে, আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার একদম ফুচকা খেতে ভাল লাগে না, তাও খায় একটা দুটো খায়, বেশি খায় না, খায় একটা দুটো। হ্যাঁ, যে ও খাচ্ছে, কেউ নেই এই দোকানটাতে, সেই জন্যই এসছি, ভিড় নেই বলে এই দোকানটাতে এসছি খেতে। এই যে এই ফুচকাগুলো খাওয়াচ্ছে।
বন্ধুরা, আজকে আমার ঘোরাফেরা হয়ে গেল, আর আমি সব ঘুরে নিলাম, দেখে নিলাম, আর দেখা হয়ে গেল। তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, রাত তো হয়ে গেল। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আর আপনাদের এই আগে থেকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের হ্যাপি নিউ ইয়ারের জন্য। আর আমার কোনো কিছু এখনও প্রোগ্রাম হয়নি নিউ ইয়ারে কী করবো না করবো। আর আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিওটা খুব ভালো করে দেখুন আর লাইক শেয়ার করুন। ধন্যবাদ।